আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলে আসি আদিল স্পোর্টস আমার সাথে রয়েছে স্বপন ভাই স্বপন ভাই নাকি আজকে র‍্যাকেটের গোমর ফাঁস করে দিবে এখানে অনেক র‍্যাকেট রয়েছে যারা র‍্যাকেট কিনে প্রতারিত হন তাদের জন্য আজকের এই ভিডিও আজকের ভিডিও দেখলে কেউ র‍্যাকেট কিনে প্রতারিত হবে না রাইট ভাই জি ভাই মানে যারা হচ্ছে অরিজিনাল র‍্যাকেটের নামে ডুপ্লিকেট কপি র‍্যাকেট কিনে নিয়ে যায় তাদের জন্য আজকের ভিডিও মানে পুরো গোমর ফাঁস করে দিবেন ভাই অবশ্যই আচ্ছা কোন দিকে দেখাবেন বলেন তাহলে আসেন ভিতরে আসেন দেখে এই ধরে যেহেতু গোবর ফার্স্ট করবেন তাহলে ভিতর থেকেই দেখাই ভিতর কি আরো র্যাকেট আছে ভাই জি অবশ্যই অনেক র্যাকেট আছে ভাই ও আচ্ছা আচ্ছা আমার কাছে মোটামুটি অনেক ধরনের কালেকশন আছে আচ্ছা তাই অরজিনাল রেকট কিনতে নাকি ভাই আট হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা লাগে এত টাকাই লাগে আসলে আসলে কি এত টাকাই লাগে জি ভাই এই যদি মানে অনেক দামেরও আছে পঁয়ত্রিশ হাজার টাকাও আছে

তারপরে আপনার এখানে বারকিওট সুদ্ধ দেওয়া আছে দেখেন একটু ভাইয়া ভালোভাবে দেখেন এখানে বারকোড দেওয়া আছে ওটা ওটা আপনি একটু ধরে রাখেন আমি একটু জুম করে ভালো করে দেখাই দেই দেখেন ধরে রাখেন ভাই ভাবে হ্যাঁ এই যে এখানে যে ও বার কোড আছে বার কোড আছে কিউআর কোড হ্যাঁ হ্যাঁ স্ক্যানার করে নিতে পারবেন দেখতে পারবেন যে এটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট কিনা আচ্ছা আর আপনাদের আমাদের ভিউয়ারদের জন্য আরেকটা সহজ উপায় দেওয়া হলো দেখেন আমি একটা কপি মালও আনছি হ্যাঁ একটা ভিএস এর কপি মাল আচ্ছা এটার মধ্যে আমাদের কোন কিউআর কোড নাই আচ্ছা দেখে এটার মধ্যে দেখে এটা একটু ভালোভাবে ফোকাস করে ঘোরান তো ভাই ঘোরান তো ঘোরান তো আরো ঘোরান আরো ঘোরান আরো ঘোরান কোন কিউআর কোড নাই না এখানে কোন কিউআর কোড নাই স্ক্যানার নাই কিছুই নাই এটা হলো বাজারে এরকম কপি

আসতে হবে আদিল স্পোর্টস মাওলানা ভাসানি হকি স্টেডিয়াম এবং আপনারা আসতে পারবেন হলো পাতাল মার্কেটের সাত নম্বর গেট আছে গেট বরাবর এখানে একটা পকেট গেট আছে ওই পকেট বরাবর আসলেই গনে গনে ছিটচল্লিশ বাই এ আদিল স্পোর্টস

কয়েকটা কালার আছে আর ছাপাতে তো দেখেন এখানে তিনটা কালার লাল হলুদ আর হলো ব্লু কালার এখানে যে এটা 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 ধরেন ভাই হ্যাঁ এই যে এটা ই করে টানদান দেখি টানদান দেখি আবার ভাইয়ের ব্লক দেখে যারা আসবেন তাদের জন্য নয়শো টাকা জোড়া শুধুমাত্র জোড়া নয়শো টাকা আর যদি একটা যদি কেউ নিতে চান একটা হলো পাঁচশো টাকা টাকা এবং এটার ভিতরে আকর্ষণীয় ব্যাগ আছে ভাইয়া আকর্ষণীয় ব্যাগ হ্যাঁ দেখাচ্ছি আপনাকে এই যে ভাইয়া দেখেন আকর্ষণীয় যে ব্যাগটা সেটা হলো এটা ম্যাজিক মোস্তফা গোল্ডের দেখেন এখানে নাম যা আছে তাই এখানে কোনো কপি বা ডুপ্লিকেট করার কিছুই নেই

তাদের জন্য আমি আকর্ষণীয় কিছু দেখেন কামরাঙ্গা মডেলের কিছু ব্যাট দেখাচ্ছি আপনাদের ভাই কম দামে চাই কিন্তু জি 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 অবশ্যই ভাইয়া কিন্তু হ্যাঁ অবশ্যই আপনাদের জন্য কম দেখেন আগে দেখেন আগে কালার দেখেন ভাইয়া বিভিন্ন কালারে আছে যে যে কটা মানে যে কালারে চান ইনশাআল্লাহ দিতে পারবো বিভিন্ন কালারে আছে দেখতে পাচ্ছেন ভাইয়া বিভিন্ন কালারে আছে কামরাঙ্গা শেপ আচ্ছা আচ্ছা

এটা মূলত আমরা সবাই যে যেটা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত আমরা দিতে পারবো দেওয়া ঠিক হবে না ভাই না এই ব্যাটের জন্য সর্বোচ্চ আমরা দেই বত্রিশ বত্রিশ এটা তোর জন্য পারফেক্ট খেলতে পারবে বত্রিশ দিলেই আর অরিজিনাল যে ব্যাটগুলো আছে ভাই যে টাইটেলের এগুলো কত দেওয়া যাবে এটা দেওয়া থাকে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এটাও এটাও আমরা বত্রিশ করে দিই বত্রিশ তবে ভাই মানে অরিজিনাল ব্যাটার বত্রিশ আর এটার ব্যাটার বত্রিশ কিন্তু এক হবে এটা একটু কম্পেয়ার মানে একটু ডিফারেন্স হবে একটু ডিফারেন্স হবে কারণ অরিজিনাল কপি তো দুই জিনিস তারপর দেখেন ভাই আমরা স্কেলও কিছু মাল দেখাচ্ছি এগুলা যারা নন প্রফেশনাল বা সেমি প্রফেশনাল যারা তারা এগুলা খেলতে পারবে এটা আমার তিনটা কালার আছে আচ্ছা ব্লু আছে আছে স্কেল মালটা তো এটা তো এটা তো কপিটা না এটা হলো মাস্টার কপি মাস্টার কপি মাস্টার তো আছে ভাই আপাতত আমার কাছে মাল শেষ কিন্তু মাল দেওয়া যাবে চাইলে কেউ চাইলে অবশ্যই দিতে পারবো আচ্ছা মাছ কপি এটা প্রাইস কত রাখবে এটা এটা ভাই আমরা পুরো টোটাল কমপ্লিট রাখতেছি আপনার হলো 1850 টাকা করে 1850 হ্যাঁ 1850 টাকা করে এটা রাখতেছি তারপর আরো কিছু ভালো কিছু দেখাচ্ছি আপনাদের চিচিঙ্গা হ্যাঁ এটা সবাই কম বেশি সবাই এটা ভালো এটা আর এটা সেমই একই ও আচ্ছা এটার বিভিন্ন কালার আছে শুধুমাত্র আমি শুধু একটা কালার দেখাচ্ছি আপনাকে এটার পুরা মানে প্রোফাইলটা দেখেন আগে চিচিংগার পুরো প্রোফাইলটা দেখেন এটাও আপনাদের জন্য রাখতেছি আমি 2050 টাকা পুরো কমপ্লিট 2050 টাকা ওকে পুরো কমপ্লিট 2050 টাকা এরপর

আচ্ছা ভাই যারা আবার ভিডিও দেখে আসবে তাদের জন্য কোনো গিফট রাখেন নাই অবশ্যই যারা আপনার ভিডিও দেখে আসবে যারা আপনার কথা বলে আসবে তাদের জন্য আপনাদের আকর্ষণীয় মানে আমরা এই একটা গ্রিপ দিতেছি এবং এর সাথে একটা করে ফেদার ফ্রি দিচ্ছি একটা করে ফেদার আর একটা করে গ্রিপ ফ্রি দিচ্ছি জি থ্যাংক ইউ সো মাচ আচ্ছা ব্যাট কি এইগুলো নাকি আরো আছে ভাই আপনাদের কাছে ব্যাট না ব্যাট ভাই সবকিছু তো আর ডিসপ্লে করা যায় না আপাতত এখানে কিছু আছে তারপর ভিতরে আছে এখানে আছে সাজানো আছে দেখছেনই তো ভাই বিভিন্ন যারা শপে আসবে তারা তো নিতেই পারবে যারা শপে আসতে পারবে না ক্ষেত্রে শুধু আমি যারা আসতে পারবে তাদের জন্য একটা বলতেছি যে ভাই আপনারা প্রতারিত না হয়ে বারে বারে বলছি ভাই প্রতারিত না হয়ে আপনারা সরাসরি দোকান মানে আয়শা আপনি যেটা ভাল লাগে সেটা আপনি দেখা নিতে পারবেন আর যদি মানে একান্তভাবে ভাবে যদি আসতে না পারেন তাহলে আমাদের কুরিয়ার করতে পারবে পাঠাও করতে পারবো সুন্দরবন কুরিয়ার আছে পাঠাও আছে বিভিন্ন মানে সার্ভিস আছে যে অরিজিনালটা চাই অরিজিনালি দিবেন হ্যাঁ অবশ্যই 100% দরকার বললে আপনারা যাচাই করে ভিডিও দেখা তারপর আপনি যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে তারপর ভিডিও কল দিবেন তারপর আপনাদেরকে নিতে পারবে এবং যারা বাইরে মানে ঢাকার বাইরে যারা আছেন তারা আপনাদের এক একটা মালের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ার ভাড়া আর হলো এই ঢাকার মধ্যে যারা আছেন তাদের জন্য হলো আশি টাকা কুরিয়ার ভাড়া দিতে হবে আচ্ছা তারপর হচ্ছে কুরিয়ার সার্ভিস আশি টাকা ঢাকার মধ্যে ঢাকার বাইরে আছে একশো বিশ জিয়া ওকে ঠিক আছে তো বিরার্স আদিল স্পোর্টস অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু নিচে দিয়ে থাকবে ওখানে চেক করে নিবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার করতে পারবেন সো আজকের এখানে দেখা হবে বেঁধেছি ভিডিওতে ভালো থাকবে রাহমাতুল্লাহ